হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। parosouvik lifestyle সবাইকে স্বাগত। আজ থেকে আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। তো এবার থেকে ভেবেছি তোমাদের সঙ্গে প্রত্যেক দিন ব্লগ শেয়ার করব বা একদিন ছাড়া একটা করে ব্লগ দেব, আগে যেরকমভাবে দিতাম। তো বড় ভিডিও আর দেবো না, মানে ওই ভিডিওগুলো এবার দেবো পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে। বড় ভিডিওগুলো দিলে কি হয় না, তোমরা পুরো ভিডিওটা দেখো না, স্কিপ করে চলে যাও, তাহলে কি হয় না, এভারেজ ডিউরেশানটা ড্রপ হয়ে যায়, যার ফলে ভিডিওতে ভিউজ আসা কমে যায়, ভিডিও রিচ কমে যায়। আর আমার একটা অসুবিধে কি হচ্ছে না, প্রত্যেক দিন ভিডিও শেয়ার করা হচ্ছে না। প্রত্যেক দিন ভিডিওটা শেয়ার করা হলে একটা চ্যানেলের গ্রোথ হবে, সেইটা আর হচ্ছে না। তাই এবার থেকে ভাবছি যে প্রত্যেক দিন বা একদিন ছাড়া একটা একটা করে ভিডিও শেয়ার করব। তো যাই হোক, এদিকে সকালে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তো ব্যালকনিতে একটু গেছিলাম। তারপরে আজকে তো রোদটাও খুব মারাত্মক উঠেছে, হ্যাঁ। আর এইদিকে দেখো চাটাও হয়ে গেছে। আমি আজকে চা খাবো না, শুধু ওর জন্যই আজকে চা করে দিলাম। আর এইদিকে দেখো একবারে সকাল সকাল পার্সেল চলে এসেছে, মানে তখন আমরা ঘুম থেকেও উঠিনি, পার্সেল চলে এসেছে। তাই চাটা খেয়ে তোমাদের সঙ্গে একটু কি পার্সেল এসেছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই যে দেখো বোরোসিলের একটা ওই টিফিন বক্স টাইপের। ওর অফিসটা না এখন অনেকটা দূরে হয়ে গেছে, তাই অনেকটা তাড়াতাড়ি বেরোতে হয়। আর আগে ও টিফিনে নিয়ে যেত ওই রুটি, পরোটা, লুচি, যখন যেটা বানিয়ে দিতাম, ভাতটা নিয়ে যেত না। যেহেতু এখন অনেকটা দূরে অফিস হয়ে গেছে, অনেকটা তাড়াতাড়ি বেরোতে হয়, তাই ও সকাল সকাল না ভাতটা খেতে একবারেও পছন্দ করে না। তাই এই যে এই টিফিন বক্সটা অর্ডার দিয়েছিল, তো এবার থেকে টিফিনেও ভাত নিয়ে যাবে। তো টিফিন বক্সগুলো কিন্তু খুব ভালো হয়েছিল, আর সবগুলো ছিল কিন্তু কাঁচের। আর আগেরও একটা ওই রকম কেনা হয়েছিল, ওটাও কাঁচের ছিল। তো যাই হোক, টিফিন বক্সটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এইদিকে দেখো শুকনো লঙ্কা যে আনা হয়েছিল, সেইগুলো একটু রোদে দিয়ে দিলাম। আজকে রোদটা খুব ভালোই উঠেছে, তার জন্য একটু শুকনো লঙ্কাগুলোও রোদে দিয়ে দিলাম। আর এইদিকে আমি বলছিলাম না আজকে চা খাবো না, একটু ঠান্ডা জল দিয়ে একটু ছাতুর শরবত খেয়ে নিলাম। সব সময় চা খেতে ভালো লাগে না, আমি চা খাইও না।
তারপর যত কাজ ছিল সব কাজগুলো সেরে শ্যাম্পু ট্যাম্পু করে একবারে স্নান করে নিয়েছি। আর আজকে রান্নার সেরকম কোনো ঝামেলা ছিল না। আর আজকে এই যে দেখো করেছিলাম, সব ভাজা করেছিলাম, পটল ভাজা, মসুর ডালের বড়া, উচ্ছে আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর ডাল, আর সেইরমভাবে কিছু করিনি। আর আজকে না রবিবার ছিল, রবিবার আমাদের যেহেতু অনেকটা দেরি করে ওঠা হয় সকালে, তাই ও কোনো মতেই বাজার করতে যেতে চায় না। ওকে যদি আলু সেদ্ধ ডাল ভাত দাও ওটা খেয়ে নেবে, কিন্তু ও রবিবার সকালে উঠে মানে বাজার করতে যাবে না, বা ব্লিঙ্কিটে অর্ডার করে দেবে এইরকম। তো যাই হোক, এদিকে আমরা চলে এসেছিলাম সন্ধেবেলা দুজন মিলে বাজার করতে। আমাদের রবিবার ওই সন্ধেবেলা করেই দুজন মিলে আসি প্রত্যেক রবিবার বাজার করতে। আর একটু বৃষ্টি না পড়তে পড়তে বাজারে চলে এসেছে ইলিশ মাছ। তো ইলিশ মাছের কিন্তু দাম এখন প্রচুর। আর আমরাও নিয়েছিলাম একটু ইলিশ মাছ নিয়েছিলাম, একটু কাতলা মাছ নিয়েছিলাম, আর নিয়েছিলাম একটু চিংড়ি মাছ, আর আজকে নিয়েছিলাম একটু মাটন। মানে আমরা তো সেই এক সপ্তাহের বাজার একসঙ্গে করে নিয়ে চলে আসি, কারণ ওর সেই রবিবার ছাড়া আর সময় হয় না। তাই সন্ধেবেলা দুজন মিলে যাই, এক সপ্তাহের বাজার একবারে করে নিয়ে চলে আসি। তো আমার কাজ ছিল সব কিছু ধোয়ার, ধুয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আর ওর কাজ হবে নুন হলুদ মাখিয়ে যেটা রান্না হবে সেটা রেখে আর সব ফ্রিজে ঢোকানো। সৌভিক ওই মাছ টাছগুলো সব ঢুকিয়ে রেখে দিয়েছে, শুধু ওই মাছটাই শুধু ফ্রিজে ঢুকিয়েছে আর কিছু নয়। আর এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে তো সেই রকম কিছুই করিনি, শুধু ইলিশ মাছের ঝাল করেছি। ইলিশ মাছের ঝাল করতে তো খুব একটা বেশি সময় লাগে না, কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে দিলেই হলো। আর এদিকে হাঁড়িতে তো ভাতটা বসিয়েছি। আর এই যে দেখো রেডি হয়ে গেছে, তোমরা কে কে খাবে চলে আসো। তো চলো ব্লগটা এইখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।